So what we choose to do.
Climate চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ মোহাম্মদ আনোয়ার হোসেন, হাইমাস ব্যাডমিন্টন স্পোর্টস ক্লাবে। আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে আহ, মৌলভীবাজার ব্যাডমিন্টন কাপ দু হাজার পঁচিশ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খেলা গোল্ড ফাইনাল চলছে। এরই মাঝে আমরা উপস্থিত উপস্থিত হয়েছে এখানে এই সংগঠনের প্রেসিডেন্ট লাইক চৌধুরী। আমরা তার সাথে কথা বলবো এবং বিস্তারিত জানবো আজকে এই- এই খেলার আহ, সম্পূর্ণ সকাল থেকে এই পর্যন্ত যা হয়েছে এবং এই খেলায় কি কি হচ্ছে বা হতে যাচ্ছে তার কাছ থেকে আমরা শুনবো।
আহ, ধন্যবাদ Climate Channel এবং বন্ধু আনোয়ার, আহ, দীর্ঘদিনের বন্ধুত্ব আমাদের।
হ্যাঁ।
তুমি আজকে উপস্থিত হয়েছে, আমি অত্যন্ত আনন্দিত আমাদের অনুষ্ঠান কভার করছো। আহ, আজকে আসলে এই মৌলভীবাজার জেলা অ্যাসোসিয়েশন টরন্টো কর্তৃক প্রথম কোন স্পোর্টস ইভেন্ট এবং সেটা ব্যাডমিন্টন দিয়ে শুরু হলো। তো আহ, এই টুর্নামেন্টে আমাদের আহ, পাঁচটা গ্রুপে খেলা হচ্ছে। আহ, বাচ্চাদের একটা গ্রুপ আছে দশ থেকে চোদ্দ, বয়েজ এন্ড গার্লস টুগেদার।
আমাদের এই গোল্ড ফাইনালের রেফারির দায়িত্বে আছেন পপুলার সার্ভিসের রাশেদ, যিনি প্লাটিনাম ফাইনালিস্ট রুবেল এবং রাশেদ স্পন্সর।
তারপরে বড়দের মধ্যে প্রথম গ্রুপ হচ্ছে প্লাটিনাম, গোল্ড, সিলভার, ব্রোঞ্জ। এই চারটা গ্রুপের চ্যাম্পিয়ন রানার্স আপ সব দুইটাতে হয়েই গেছে, আর আহ, দুইটাতে খেলা চলতেছে।
আপনাদের যদি কারো স্পন্সরের প্রয়োজন হয়
গোল্ডের ফাইনাল আপনারা দেখছেন ইতিমধ্যে, আর প্লাটিনামের ফাইনাল সবার শেষে এই এক নম্বর কোর্টে অনুষ্ঠিত হবে।
রাশেদের সাথে যোগাযোগ করবেন। সে আমাদের একজন তরুণ উদ্যোক্তা এবং সে।
তো ইন্টারেস্টিংলি এই টরন্টোতে কিন্তু আমাদের বাঙালিদের যত স্পোর্টস ইভেন্ট হয়, বিগত দিনে হয়েছে, তার মধ্যে কিন্তু বাচ্চাদের কোনো ইভেন্ট রাখা হয়নি। এইবারই প্রথম আমরা বাচ্চাদেরকে ইনভাইট করছি। আমাদের মনে হয় যে বাচ্চাদেরকে একটু ফিজিক্যাল এক্সারসাইজে নিয়ে আসতে পারলে, ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে, তাহলে হয়তো ওরা ডিভাইসে সরে দাঁড়াবে, হয়তো খারাপ কোনো অভ্যাস করবে না। হয়তো বলা যায় না, এখানে আমাদের দুই একটা বাচ্চা খুবই ভালো খেলছে, আমরা দেখছি ওদের ফাইনাল হয়ে গেছে। তো সেইখানে আহ, ওরা খুব প্রমিসিং, হয়তো এমনও হতে পারে এইখান থেকে একটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন প্লেয়ার বের হইতে পারে। তো আমাদের প্রচেষ্টা আমরা অব্যাহত রাখছি এবং সামনের দিকে আমরা চেষ্টা করবো এরকম প্রতি বছর টুর্নামেন্ট করার জন্য। আহ, এবং আমি আসলে বিশেষ ধন্যবাদ দিতে চাই, এটা it would have been very easy to uh, arrange such an expensive tournament without the sponsors. So I'd like to really thank from my bottom of my heart our sponsors, all sponsors, especially prime sponsor Ahsan Latif, Barrister Wasim Ahmad, তারপরে আমাদের dentist doctor Tariq Abdullah, real estate Rahul Som, আর আমাদের ইমিগ্রেশন টু কানাডা আমাদের ওয়াজির হোসেন মুরাদ ভাই, আমাদের ইমিগ্রেশনের।
All sponsor.
আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং আপনারা সবাই উপভোগ করুন। এখন যারা আসেন নাই চলে আসেন, আর দেরি না করে ফাইনাল এক্ষুনি চলে আসবে, এক্ষুনি শুরু হবে আমাদের ফাইনাল। ধন্যবাদ। আমরা।
মৌলভীবাজার কাপ ব্যাডমিন্টন tournament twenty twenty ফাইভের ফাইনাল খেলা শুরু হয়েছে।
সবার কাছে একটা অনুরোধ যে জাজ ছাড়া অন্য কেউ কোনো কল দিবেন না।
Viewers, আহ, আপনাদের আবার আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি এই আজকের ব্যাডমিন্টন খেলায়। আসলে খেলার বিকল্প নেই। আমরা যারা এই বিদেশে প্রবাসে বসবাস করি তাদের আহ, অবগতির জন্য বল- বলছি যে আসলে মাদক থেকে দূরে থাকার জন্য একটা বিশেষ প্রক্রিয়া হচ্ছে খেলা। আমিও একজন খে- খেলা খেলোয়াড় এবং খেলার সাথে সম্পৃক্ত। আপনারা অনেকেই জানেন যে আমি রোল বল ফেডারেশনের ফাউন্ডার অ্যান্ড সিইও। তো সেই খেলাকে সামনে রেখে আজকের এই প্রতিবেদন কি তুলে ধরা যে আসুন আমরা কমিউনিটি যারা এখানে আসি, আমাদের বাচ্চা থেকে শুরু করে সবাইকে নিয়ে আসি এবং খেলাধুলায় উদ্বুদ্ধ করি এবং মাদক থেকে বিরত রাখি। তো আমরা এখন কথা বলবো আমাদের কমিউনিটির বড় ভাই এবং আমাদের কমিউনিটির এবং অত্যন্ত জনপ্রিয় মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে জহির ভাই। আমরা জহির ভাইয়ের সাথে একটু কথা বলবো আজকের এই খেলার অনুষ্ঠান আহ, তো সেই সম্পর্কে। আহ, জহির ভাই, আপনার কাছ থেকে আমরা জানা, ক্লাইমেট চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আমরা জানতে চাই আপনার কাছ থেকে আজকের এই খেলার কিছু ধারা বিবরণ।
আহ, ধন্যবাদ ক্লাইমেট চ্যানেল। আর আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই মৌলভীবাজার অ্যাসোসিয়েশনকে, কারণ এই প্রথমবারের মতন তারা এই টুর্নামেন্টের আয়োজন করছে। আমি আশা করবো তারা প্রত্যেক বছর এরকম একটা টুর্নামেন্টের আয়োজন করবে। এই টুর্নামেন্টটা আমি প্রায় পনেরো বছর ধরে খেলতেছি। এই টুর্নামেন্ট এত জাঁকজমকপূর্ণ হচ্ছে যে this the best so far I saw. তো this the best tournament. ভালো আয়োজন, খুব স্বতঃস্ফূর্তভাবে সবাই আসছে, খেলছে এবং এটা বিভিন্ন জায়গা থেকে এখানে খেলতে আসছে। তা কেউ কিংস্টন থেকে এসছে, কেউ মিসিসাগা, কেউ ব্রাডফোর্ড। আমাদের এখানে ছোট ছোট প্লেয়ার আছে, তারা এখানে খেলছে। তো যেটা একটু আগে আপনি বলছিলাম যে আমরা এই খেলাটা কিন্তু আমাদের বাঙালির মালিকানাধীন। আমরা দুজন তিনজন মিলে আমরা এটা করেছি শুধুমাত্র খেলাটাকে প্রমোট করার জন্য এবং মাঝে অন্যান্য যে আসক্তিটা মানুষের মাঝে আছে সেটা যেন কাটিয়ে একটা নতুন আঙ্গিনায় তারা ভালোভাবে সময় ব্যয় করে এটার কারণে। আপনি শুনে খুশি হবেন যে এই ফ্যাসিলিটিটা সকাল ছটা থেকে রাত একটা পর্যন্ত চালু থাকে এবং সামনে আমাদের ঈদ রমজান আসছে, রমজানে আমরা হোল নাইট খোলা রাখবো। আপনারা তারাবি পড়ে এসেও আপনার সেহরি পর্যন্ত খেলতে পারবেন। তো খেলার জন্য আমাদের এই যে facility all the time open. Whenever you want to play, you can um, play and enjoy. Thank you, thank you very much.
Thank you ভাইয়া। তো আমরা এর মাঝে আমরা কথা বলবো আমাদের এই সংগঠনের, আপনি আপনার পরিচয় দিয়ে কথা বললে আমরা খুশি হব।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আদাব। আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে মৌলভীবাজার জেলা অ্যাসোসিয়েশন টরন্টোর পক্ষ থেকে এই প্রথমবারের মতো আমরা মৌলভীবাজার কাপ ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করেছি। আমাদের মূলত উদ্দেশ্য ছিল আমাদের নেক্সট জেনারেশন কানাডাতে যে বাচ্চারা আছে তারা যাতে স্পোর্টসে ইনভলভ হয়, এটাই মুখ্য উদ্দেশ্য নিয়ে আমাদের আপনার আজকের এই আয়োজন, আমরা আমাদের এই আয়োজনটি কন্টিনিউ করতে গেলে আমাদের মৌলভীবাজারবাসী, বাংলাদেশ কমিউনিটির সকল ব্যবসায়ী সহ যারা প্রত্যেকের সহযোগিতা পেলে অবশ্যই এই টুর্নামেন্টটি প্রতি বছর আমরা আয়োজন করার চেষ্টা করব। আজকে যারা আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানাই। ক্লাইমেট চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ। এর পাশাপাশি আমাদের আমার প্রিয় বন্ধু আনোয়ার ভাই আজকে এখানে সময় দিচ্ছেন, ওনার ওনার প্রতি রইল কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন এবং আমি আশা করবো আমাদের এই টুর্নামেন্ট আপনারা সবাই এনজয় করবেন। ধন্যবাদ সবাইকে।
Thank you, thank you. আমরা চাই এই মৌলভীবাজার cup two thousand twenty five এই ব্যাডমিন্টন টুর্নামেন্ট সফল হোক, এই প্রত্যাশা রাখছি। আমরা অপেক্ষা করছি ফাইনাল খেলা দেখার জন্য, এরপর আবার আপনাদেরকে নিয়ে আসবো। এ পর্যন্ত ক্লাইমেট চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।
Everyone, say a few words. I know she's very busy and we are busy also campaigning hard, but she is definitely much busier than uh, us, right? So please.
আসসালাম আসসালামু আলাইকুম, আদাব। আপনারা সব কেমন আছেন?
ভালো,
যেহেতু মৌলভীবাজার অ্যাসোসিয়েশন, আমি সিলেটি মাতি, ঠিক আছে নাকি? আপনারা সব ঠিক আছেন নি? খুব খুব ভালো লাগে আপনারা এনে আইয়া, একবারে লাগে আমি মনে হয় দেশে বাড়িতে গেছি কি হাসা ওলাখান লাগে। And আপনার thank you. আসসালামু আলাইকুম। আমার মুরব্বীরা আছেন এর মাঝে, আমার ভাই সব আছেন, আমার ফ্যামিলির মানুষ আছেন, সবই তারা আছেন। তো আমি আর কিতা হইতাম, আপনারা যে এত সুন্দর একটা উদ্যোগ নিচ্ছেন, এত সুন্দরভাবে কমিউনিটির উৎসাহিত করতা, ইয়াং মানুষের উৎসাহিত করতা, খুবই জরুরি এটা। আমরা কমিউনিটিতে অনেক ডিফিকাল্ট সময় তার এখন, আর নিজের সময় দেওয়া, তারপরে আবার মানে আবার ডোনেশন করা, এখানে প্রজেক্ট লাগিয়া, এটা অনেক অনেক বড় অনেক বড় ডিফিকাল্ট জিনিস। তো তার লাগে আমি সব স্পন্সরদের ধন্যবাদ জানাই, কারণ তারা যখন যারা স্পন্সর আছেন তারা কিন্তু বিশ্বাস করেন আপনারা কাজের উপরে, ও তার লাগে তারা সাহায্য করতা। এন্ড এই কারণে আমরা বাচ্চা কাচ্চা যারা ইয়াং যারা আছেন, ইয়াংস্টার, তারা কিন্তু ইনভলভ হতে পারতা, আমরা কমিউনিটি আরো অ্যাক্টিভ থাকতে পারে। এটা খুব বড় একটা জিনিস। Thank you so much to all the sponsors for dedicating your actually, you know, really valuable contribution to make this happen. It means a lot, and I know that the entire Moulvibazar Bashi, as, as আমি মৌলভীবাজার নিজে, so আমি আসলে পার্সোনালি ধন্যবাদ জানানো লাগে এটা।
Climate Channel viewers, this was an excellent, outstanding badminton, Moulvibazar badminton tournament. The quality was exciting, engaging, came down to the last point. Hats off to all the players. Congratulations. Media, sponsors, thank you for making today possible. Badminton is a beautiful sport. It teaches so much about life, when to hit hard, when to go fast, when to hit soft, when to slow down. So parents, please enroll your children in the badminton tournament here, and we'll have a lot of fun as a community. Looking forward to more tournaments. Thank you. Assalamu alaikum. Namaskar. Dhanyabad.
thank you.
Let's start off with congratulating the sponsors, the media, the organizers. Let's give them a round of applause. Thank you. Woo! Congratulations. Wiggleby and his team have put a lot of work to bring such a beautiful game for all of us to enjoy. Badminton is like life. It teaches us when to go fast, when to slow down, when to play hard, when to play soft. It's a beautiful, beautiful game, and it's very nice to see all the young people and the children. So I think next year there'll be a children's tournament, and that will grow because it's a beautiful game, especially as we get older, to stay in shape, to stay healthy. Badminton is an ideal sport. So it's my pleasure and privilege to be here as City Council to support this tournament, and any way we can grow the tournament.